Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের বাহাত্তর পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই রিডিংটি ভালোভাবে পড়ে নিবে। শব্দের অর্থ, আকাঙ্ক্ষা শব্দের অর্থ হচ্ছে প্রত্যাশা। আশি বোঝাতে এখানে আশি লেখা হয়েছে সংখ্যায়। প্রান্তর মানে হলো বিস্তৃত মাঠ, প্রাপক যিনি পাবেন, প্রেরক যিনি পাঠান, আর বাবরি চুল মানে হচ্ছে কাঁধ পর্যন্ত লম্বা কোকড়ানো চুল। পরে কি বুঝলাম? ক নম্বর প্রশ্ন, এই চিঠির প্রেরক ও প্রাপককে? এই চিঠির প্রেরক ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ নামের একজন মুক্তিযোদ্ধা এবং প্রাপক তার মা হাসিনা মাহমুদ। খ নম্বর প্রশ্ন, চিঠিটি বাংলাদেশের ইতিহাসের কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা? খ নম্বর প্রশ্ন উত্তর, চিঠিটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে লেখা হয়। গ নম্বর প্রশ্ন, প্রেরক কেন চিঠিটি লিখেছেন? গ নম্বর প্রশ্ন উত্তর, যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছেন এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য প্রেরক তার মাকে চিঠি লিখেছেন। গহ নম্বর প্রশ্ন, একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়? গহ নম্বর প্রশ্নের উত্তর, চিঠির প্রধান অংশ চারটি, এগুলো হচ্ছে ঠিকানা ও তারিখ অংশে চিঠি লেখা ঠিকানা ও তারিখ লিখতে হয়। সম্ভাষণ অংশে জনাব, মান্যবরেষু, মহামান্যবরেষু, মহোদয়, মহাশয় ইত্যাদি সম্ভাষণের যে কোনো একটি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হবে। মূল বিষয় অংশে চিঠির মূল বক্তব্য উপস্থাপন করতে হয়। লেখকের নাম বা স্বাক্ষর অংশে চিঠির লেখকের নাম ও স্বাক্ষর লিখতে হয়। এছাড়াও প্রেরক ও প্রাপকের নাম লিখে চিঠি খামের ভেতরে পুরতে হয়। ও নাম্বার প্রশ্ন, চিঠি কেন লেখা হয়? ও নাম্বার প্রশ্ন উত্তর, নানান কারণে আমাদের চিঠি লিখতে হয়। অনেক সময় বিভিন্ন কারণে পরিবার পরিজনের কাছ থেকে দূরে অবস্থান করার প্রয়োজন পড়ে। সে সময় তাদের চিঠি লিখলে তারা খুশি হয়। তাদের কুশলাদি জানানো এবং অন্যান্য খবরাখবরের প্রয়োজনে চিঠি লিখতে হয়। পঁচাত্তর পৃষ্ঠা বলি ও লিখি। আগের চিঠিতে প্রেরক প্রাপককে যা যা জানাতে চেয়েছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। নমুনা উত্তর, চিঠিতে প্রেরক তার মাকে জানাতে চেয়েছেন যে সব বাধা অতিক্রম করে তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন। পাকিস্তানি হানাদার বাহিনীর উপর প্রতিশোধ নিতে নিজেকে তিনি প্রস্তুত করছেন। তবে তিনি তার প্রতিশ্রুতির কথা ভোলেননি। এখন শুধু উপযুক্ত জবাব দেওয়ার পালা।
বনে বাদারে বাস করে এখন তার চেহারা জঙ্গলিদের মতো হয়ে গেছে। অবস্থা এমন যে দেখলে মা হয়তো তাকে চিনবেনই না। এই জঙ্গলি ভাব তার আচরণেও এসেছে। আগে তিনি যেখানে মোরগ জবাই করতে ভয় পেতেন, সেখানে তিনি এখন রক্তের নদীতে সাঁতার কাটছেন। পাশাপাশি মুক্তিযোদ্ধা ছেলে মাকে এও জানান যে সামনের যে কোনো দিনই সেই কাঙ্ক্ষিত যুদ্ধ শুরু হতে পারে এবং সেই দিনটির জন্যই তিনি প্রহর গুনছেন। মণি ভাই তার অন্য কাজের জন্য তাদের অফিসার করেননি। এখানে তার অনেক পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। পরিবারের কুশলাদি জেনে তিনি খুশি। এছাড়া মায়ের দোয়া সঙ্গে আছে বলে তার মনে কোনো ভয় নেই। নিজের অভিজ্ঞতা, চিঠি পড়া, লেখা বা এ সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে তা লেখো। নমুনা উত্তর, চিঠি লেখা নিয়ে আমার বেশ কিছু অভিজ্ঞতা রয়েছে। আমি সর্বপ্রথম পঞ্চম শ্রেণীতে পড়ার সময় আমার বন্ধু মুহিনকে একটা চিঠি লিখি। সে সময় চিঠি লেখার নিয়মাবলী না জানার কারণে আমাকে বেশ জটিলতায় পড়তে হয়। এজন্য চিঠি লেখার বিষয়ে জানতে আমি বাবার কাছে যাই। বাবা আমাকে চিঠি লেখার পদ্ধতি শিখিয়ে দেন এবং লেখা সম্পূর্ণ হওয়ার পর সেটি ডাকঘরে গিয়ে জমা দিয়ে আসেন। এটিই ছিল আমার জীবনের প্রথম চিঠি লেখার অভিজ্ঞতা। চিঠির বিবেচ্য। চিঠি লেখার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হয়। শুরুতে তারিখ এবং জায়গার নাম লিখতে হয়। দ্বিতীয়ত সম্বোধন দিয়ে চিঠি শুরু করতে হয়। চিঠির প্রথম দিকে বয়স অনুযায়ী সালাম, শুভেচ্ছা বা শুভাশিস জানাতে হয়। চিঠির বক্তব্য গুছিয়ে সহজ ভাষায় লিখতে হয়। শেষ অংশে বিদায় জানাতে হয় এবং নিজের নাম লিখতে হয়। চিঠি খামে ভরে প্রেরক ও প্রাপকের ঠিকানা লিখে ডাকে পাঠাতে হয়। চিঠি লিখি। এবার তুমি একটি চিঠি লেখো। চিঠি কাকে লিখবে এবং কোন বিষয়ে লিখবে আগে ভেবে নাও। লেখার সময় বিভিন্ন বিষয়গুলো খেয়াল রেখো। নমুনা উত্তর, আমি আলেয়া, আমি আমার আমেরিকা প্রবাসী বন্ধু কণিকাকে আমাদের এলাকায় অনুষ্ঠিত বৈশাখী মেলার বর্ণনা দিয়ে একটি চিঠি লিখেছি। চিঠিটি নিম্নরূপ। চিলমারি, কুড়িগ্রাম, এখানে তারিখ থাকবে। প্রিয় কণিকা, আমার ভালোবাসা নিও। চাচা চাচিকে আমার সালাম দিও। প্রায় এক বছর হয়ে গেল তুমি আমেরিকা চলে গেছো, অথচ কিছুতেই মানতে পারি না তুমি আমাদের কাছে নেই। দেশে কতই না আনন্দমুখর ছিল আমাদের জীবন। বন্দী হয়েও আমরা ছিলাম বোনের মতো। জানো, এখনো আমাদের এলাকায় আগের মতোই লোকজ উৎসব ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়। আমরাও সেগুলো দারুণ উপভোগ করি। সে সময় তোমার কথা খুব মনে পড়ে। প্রতিবারের মতো এবারও আমাদের এলাকায় নানা আয়োজনের মধ্য দিয়ে বৈশাখী উৎসব অনুষ্ঠিত হয়েছে। আমি সেই উৎসবের কথা জানাতেই তোমাকে চিঠি লিখেছি।
চিলমারির মানুষের জন্য এবারের বৈশাখ ছিল অনন্য, কেননা এই প্রথম এখানে এত বিশাল পরিসরে বৈশাখী উৎসব অনুষ্ঠিত হলো। এ উপলক্ষে রুমা, নিশা, সুজনা, বিপ্লব, মুন্না এবং আমি খুব সকালেই আমাদের স্কুলের মাঠে চলে যাই। প্রথমেই শুরু হয় বৈশাখী শোভাযাত্রা। নানা রঙের ব্যানার ও ফেস্টুন হাতে আমরা শোভাযাত্রায় অংশগ্রহণ করি। আমাদের স্কুলের পাশেই বসেছে বৈশাখী মেলা। স্কুলের পাশে কৃষ্ণচূড়া গাছের নিচে ছোট ছোট বাক্সে নানা ধরনের কাচের ও রেশমি চুড়ির পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। তার পাশে বিভিন্ন ধরনের পিঠার দোকান। আমরা সবাই মিলে সেই পিঠাঘর থেকে গরম গরম পিঠা কিনে খেয়েছি। এছাড়াও মাঠের পশ্চিম কোণে বসেছিল নানা ধরনের বাঁশ ও বেতের তৈরি জিনিসের দোকান। তার পাশে বাচ্চাদের বিভিন্ন খেলনার দোকান। পাতার বাঁশির দোকানেও ছিল প্রচুর ভিড়। এছাড়া বসেছিল পান্তা ইলিশের মেলা। অনেকেই পান্তা ইলিশ খেতে সেখানে ভিড় জমিয়েছিল। আমরা বন্ধুরা মিলে চরকিতেও উঠেছিলাম। এর বাইরে স্কুলের পুকুর পাড়ে ছিল সাপুড়ে দলের সাপ খেলা দেখানোর আয়োজন। সেখানে আমরা সাপ খেলা দেখেছি। এভাবে সারাদিন মেলায় ঘুরে বিকেলে আমরা বাসায় ফিরে আসি। আজ আর লিখছি না, তুমি ভালো থেকো। মাঝে মাঝে তোমার খবর জানিয়ে চিঠি দিও। তোমার বাবা মাকে আমার সালাম ও শ্রদ্ধা জানিও। ইতি তোমার বান্ধবী আলিয়া। এখানে খামে ফ্রম অর্থ হচ্ছে যার কাছ থেকে চিঠিটা যাবে তার নাম এবং ঠিকানা দিতে হবে। টু হলো যার কাছে চিঠিটা পাঠাতে হবে তার নাম, এখানে তার নাম দিবে এবং অ্যাড্রেস দিয়ে দিবে। আর যেহেতু এটা মানে একটা এক দেশ থেকে অন্য দেশে যাবে, তাই এখানে লিখতে হবে বাই এয়ার মেইল, এখানে স্টাম্প দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।